পশ্চিমবাংলার ইলেকশন, যখন বাংলার ইলেকশন হবে, আমাদের সরকার কি করেছে না করেছে, আপনাদের প্রত্যেকটা হিসেব নিকেশ আমরা দেব। আজকের ইলেকশন তো দিল্লির ইলেকশন, মোদী বাবুর বিরুদ্ধে ইলেকশন। এই ইলেকশনে মোদী সরকারকে কৈফিয়ত দিতে হবে, বিজেপির গদ্দারদের কৈফিয়ত দিতে হবে যে তোমরা 10 বছরে কি করেছো মানুষের জন্য। জবাব চাই, জবাব দাও। এটা পশ্চিমবাংলার নির্বাচন নয় যে আমাকে কৈফিয়ত দিতে হবে। যখন পশ্চিমবাংলার নির্বাচন আসে, একবার কেন হাজার বার কৈফিয়ত দেবো, কারণ এটা মানুষ আশা করে। আর আজকে আমাকে গালাগালি না দিয়ে প্রতিদিন এই গরমের মধ্যে আপনাদের যেমন দগ্ধ হতে হচ্ছে, আমাকেও কিন্তু একটা জেলা থেকে আরেকটা জেলা ছুটে যেতে হচ্ছে। আমি 31শে ডিসেম্বর, 31শে মার্চ থেকে নর্থ বেঙ্গলে আছি এবং প্রোগ্রাম চলছে। শুধু একদিনের জন্য ঈদ মোবারক করবার
গোটা ভারতবর্ষ জুড়ে তার বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে লড়াই সংগ্রাম ঘোষণা করেছেন, গোটা রাজ্য জুড়ে তথা ভারতবর্ষের সমস্ত জায়গায় যারা সংবিধানের প্রতি আনুগত্য আছে, সমস্ত মানুষের প্রতিনিধি হিসাবে সেই লড়াই এবার একটা পূর্ণ রূপ পেতে চলেছে আমাদের এবারকার লোকসভা নির্বাচনকে সামনে রেখে। আজকে আপনারা জানেন যে বালুরঘাট লোকসভা কেন্দ্র, এখান থেকে গত শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ। বালুরঘাট।
শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
পশ্চিমবাংলার ইলেকশন, যখন বাংলার ইলেকশন হবে, আমাদের সরকার কি করেছে না করেছে, আপনাদের প্রত্যেকটা হিসেব নিকেশ আমরা দেব। আজকের ইলেকশন তো দিল্লির ইলেকশন, মোদী বাবুর বিরুদ্ধে ইলেকশন। এই ইলেকশনে মোদী সরকারকে কৈফিয়ত দিতে হবে, বিজেপির গদ্দারদের কৈফিয়ত দিতে হবে যে তোমরা 10 বছরে কি করেছো মানুষের জন্য, জবাব চাই, জবাব দাও। এটা পশ্চিমবাংলার নির্বাচন নয় যে আমাকে কৈফিয়ত দিতে হবে। যখন পশ্চিমবাংলার নির্বাচন আসে, একবার কেন হাজার বার কৈফিয়ত দেবো, কারণ এটা মানুষ আশা করে। আর আজকে আমাকে গালাগালি না দিয়ে